সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি হায়ার ম্যাথের দ্বিতীয় পত্র থেকে আমি তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা থেকে আমি আলোচনা করব রমজান স্যার। আশা করব তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো ইনশাআল্লাহ তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি সলিউশন করে দেখাবো, যদি তোমাদের জানা থাকে ভালো, আর যদি জানা না থাকে আমার এই ভিডিও ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ইনশাআল্লাহ তোমরা প্রশ্নের সলিউশনটা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। তাই চলুন, আর সেই সাথে আমি এই প্রশ্নটা যে বই থেকে নিয়েছি তা হচ্ছে রূপান্তী প্রকাশনী থেকে। তোমাদের কাছে যদি বইটি থাকে ভালো, আর না থাকলে ইনশাআল্লাহ অন্য প্রশ্ন অন্য রাইটারের বই থেকে তোমরা প্রশ্নটা খুঁজে পাবে। আমি এখানে লিখেছি প্রশ্নটা হচ্ছে ছয়ের দশ নম্বর মান নির্ণয়, মোটামুটি পরীক্ষায় আসে, এর জন্য আমি এই প্রশ্নটা আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে আমরা একটু মনে করব, মনে করি x equal root minus two plus two root minus two plus two root minus two plus dot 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 infinity. এখন আমরা এখানে একটা বিষয় খেয়াল করব, তা হচ্ছে সর্বপ্রথমে কিন্তু এখানে রুট দেওয়া আছে। এই রুটকে সরাতে গেলে অবশ্যই আমাদেরকে একটু বর্গ করতে হবে। তাহলে প্রথমে আমরা বর্গ করে নিলাম এক্স স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু এই রুটটা কাটা যাবে। তাহলে minus two plus two root minus two plus two root minus two plus two root minus two, হয়তো এখানে লাগে না, dot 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 infinity. যেহেতু আমরা এখানে বর্গ করেছি, এখানে আমরা এই যে এইটুকু অংশ কিন্তু এখানে মিলে গেছে, আর ইনফিনিটি মানে এটা চলতে আছে, তোমরা চাইলে আরো দুটা ঘর বাড়িয়ে নিতে পারবো, অসুবিধা নেই। তো যেহেতু আমাদের এখানে এক্স পর্যন্ত এখানে একটা দুইটা, যে একটা একটা দুইটা, তাহলে এখানে minus two two root two, তারপরে চাইলে আমরা এখানে আরো একটা দিতে পারি এক দুই তিন, তাহলে এক দুই, তাহলে এখানে দেওয়া যাবে two root minus two plus dot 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 infinity এই পর্যন্ত। তাহলে এখন এইটার পরিবর্তে কিন্তু আমরা এক্স বসাতে পারি, এক্স। তাহলে এখন কি হবে, এক্স স্কোয়ার সমান সমান মাইনাস টু প্লাস এই পুরোটার সমান হচ্ছে এক্স। এই পুরোটার সমান যদি আমরা এক্স বসাই, যেহেতু এখানে এক্স সমান ধরে নিছি, এইটুকুর সমান আমরা কি ধরে নিছি, এক্স ধরে নিছি, তাহলে এখানে লেখা যায় এক্স। এখন এক্সটা যদি আমরা বামে নিয়ে আসি তাহলে হবে মাইনাস এক্স, মাইনাস টু বামে নিয়ে আসলাম, প্লাস টু ডান পাশে জিরো। এখন আমরা এখান এই অংশটা দ্বিঘাত সমীকরণের সাহায্যে আমরা এক্স এর মান বের করব। তাহলে দ্বিঘাত সমীকরণ যে সূত্রটা আছে এটা কি তোমাদের জানা আছে? না থাকলে আমি লিখে দিচ্ছি। এক্স করে কত, A x square plus b x plus c equal to zero zero হলে আমরা এক্স লিখতে পারি minus b plus minus root b square minus four a c by two a. আমরা এই সূত্রের সাহায্যে এখান থেকে মানটা আমরা বের করব। তা কিভাবে? অতএব এক্স নিলাম, তাহলে এখানে এখানে যেমন মাইনাস বি আছে, তাহলে এখানে আছে কিন্তু মাইনাস এক্স, এক্স এর এখানে যে এক্স এর সহগটা কিন্তু বি, এক্স স্কোয়ার সহগ হচ্ছে এ আর সি হচ্ছে ধ্রুবক। তাহলে আমাদের এখানে মাইনাস বি বলতে এখানে মাইনাস ওয়ান আর এখানকার মাইনাসে plus one, plus minus root b square minus one square minus four a, a কত, এক্স এর সহগ ওয়ান আর সি হচ্ছে two by two into one, যেহেতু এক্স স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান প্লাস মাইনাস মাইনাস ওয়ানের উপর স্কোয়ার করলে আমরা পাই ওয়ান মাইনাস এখানে পাওয়া যাবে কত, ফোর ফোর এ সি, চার দোকানে আট ভাগ কত টু, তাহলে ওয়ান প্লাস মাইনাস মাইনাস কত সেভেন নিচে টু সমান সমান এখানে আমরা লিখতে পারি one plus minus root seven i by two. তাহলে এইটা ছিল আমাদের এই অংশটার মান, যেহেতু এই অংশের সমান আমরা এক্স ধরে নিয়েছি, এর এক্স, তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব minus two plus two two root minus two আবার plus two root minus two plus dot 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 infinity, এত এর মান হচ্ছে এতের মান one plus minus root seven i by কত টু। তাহলে এতের মান এইটা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা তো সাবস্ক্রাইব করা যায়, আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা হয়তো আমার এই চ্যানেলটাতে নতুন কিন্তু এখনও সাবস্ক্রাইব করো নাই, তাই ভিডিওটি দেখার শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আর সেই সাথে আরও বলবো, যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, তোমরা কীরকম ভিডিও চাও, লং ভিডিও চাও না শর্ট ভিডিও চাও, তা অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। তার কারণ তোমরা যদি মনে করো স্যার এই প্রশ্নমালাটা আমাদেরকে আজকে একটু মোটামুটিভাবে করে দিতে হবে, সলিউশন করে দিতে হবে, আমি তোমাদের জন্য ভিডিও ক্লাস করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।